অন্ধকারে এক চিলতে আলো। লেখিকা শারমিন আঁচল নিপা। পর্ব ৪। বসার মিনিট দুয়েক পরেই ভয়ে কেঁপে উঠল একটা আওয়াজ পেয়ে। বিকট একটা হাসির আওয়াজ রাস্তার পাশের গাছের আড়াল থেকে আসছে। আলো আচমকা হাসির আওয়াজটা পেয়ে কেঁপে গিয়ে বুকে থুতু দিয়ে গাছের আড়ালে নজর দিয়ে দেখতে লাগলো বিষয়টা কি। আলোর নজর সেখানে পড়তেই খানিকটা অবাক হলো। একটা মেয়ে আর ছেলে কত অবাধে মেলামেশা করছে। মেয়েটা সিগারেট টেনে ধোঁয়া ওড়াচ্ছে, ছেলেটাও সাথে সাথে ধোঁয়া ওড়াচ্ছে। সে সাথে মেয়েটা স্বেচ্ছায় সব বিলিয়ে দিচ্ছে দেখে মনে হচ্ছে বেশ বড় ঘরের মেয়ে। শহরের অলিগলিতে এমন অনেক ছেলেমেয়েই দেখা যায় যারা ব্যক্তি স্বাধীনতার নাম করে অশালীন হয়ে ঘুরে বেড়ায়। তারা নারী স্বাধীনতা মানে তো এই না যে কোনো ছেলের সাথে বসে অবাধে মিলতে হবে, সিগারেট খেতে হবে, রাত বিরাতে নিজেকে বিলিয়ে দিতে হবে। নারী স্বাধীনতা মানে এই যে সমাজে ভালো কাজগুলোতে পুরুষের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া, স্বাবলম্বী হওয়া। আজকাল অনেক নারীরাই নারী স্বাধীনতা বলতে নেতিবাচকটাই গ্রহণ করে। আলো বিষয়টা লক্ষ্য করার পর সেখানে বসার সাহস পেল না। নেশায় ডুবে থাকা দুটো ছেলে মেয়ের কাছ থাকতেও আলোর বিবেকবোধ নাড়া দিচ্ছে। তো কখন তারা মানুষ থেকে হায়নার রূপ নেয় বলা যায় না, কারণ নেশা যে কোনো মানুষের মস্তিষ্ক বিকৃত ঘটাতে সক্ষম। তাই আলো আস্তে করে উঠে সামনের দিকে আগালো। আগাতে আগাতে ওভারব্রিজটার নিচে আসতেই আলো দ্বিতীয়বারের মতো কেঁপে উঠল। একটা মেয়ে আর ছেলে ওভারব্রিজের নিচের জায়গায় অর্ধ উলঙ্গ অবস্থায় দেখে তারা আলোকে দেখে সেখান থেকে উঠে সামনের দিকে যেতে লাগলো। আলো বেশ ভালোই বুঝতে পারলো টাকার বিনিময়ে দেয়া নেওয়া চলছে তাদের। আলোর এবার ভয় হতে শুরু করলো, কখন জানি কোন হায়না এসে আলোকে খুবলে খায়। এই অন্ধকার শহরের গলিতে একটা যুবতী মেয়ের একা চলাফেরা বেশ আশঙ্কাজনক। আলো অনিশ্চিত পথ বরাবর আলো হাঁটছে। আলো জানে না এই অন্ধকার কবে ঘুচবে। রাতের অন্ধকার হয়তো কিছুক্ষণ পর ঘুচে যাবে, কিন্তু জীবনের অন্ধকার কবে ঘুচবে? ভাবতে ভাবতে সামনের দিকে আগালো। আলোর চোখ পড়ল একটা মেয়ের দিকে। লক্ষ্য করলো মেয়েটা হাতে রেশমি লাল চুড়ি পরেছে, কপালে বড় টিপ, চুলগুলো খোপা করা, পরনে পাতলা জর্জেট শাড়ি আর স্লিভলেস ব্লাউজ, ঠোঁটে কড়া করে লিপস্টিক দেওয়া। কতক্ষণ পরপর কল ধরছে আর কার সাথে যেন কথা বলছে।
মেয়েটা কল কেটে আবার মুখের সাজগোজ হাত দিয়ে দেখছে, মাঝে মাঝে শাড়ি ঠিক করছে। এমন সময় একটা গাড়ি এসে থামল মেয়েটার সামনে। গাড়ি থেকে বেশ হ্যান্ডসাম ভদ্রলোক বের হয়ে আসলেন। বয়স আনুমানিক 30 থেকে 35 হবে। এসেই মেয়েটার হাত ধরে গাড়িতে তুললেন। আলো বুঝতে পারল মেয়েটা এতক্ষণে লোকটার সাথেই কথা বলছিল। শহরের অন্ধকার গলিতে কত শত অন্ধকার ঘটনা রয়েছে, সেটা অন্ধকার পথে না হাঁটলে হয়তো দেখা যেত না। দিনের বেলা যারা মস্ত অফিসের সাহেব, রাতের বেলায় তারা কোনো কোনো পতিতালয়ের মেয়ের খদ্দের। দিনের বেলা তারা নারী অধিকার নিয়ে চিল্লায়, নারী সম্মান নিয়ে চিল্লায়, রাতের বেলায় নারী নারীর সম্মান ধুলোয় লোটায়। এ হলো আজকের ভদ্র সমাজের দিন আর রাতের কাহিনী। আলো যতই দেখছে ততই অবাক হচ্ছে। আলো এবার সামনের দিকে আগালো। কিছু দূর যেতেই আলোর পিছু নিল এক লোক। আলো তা বুঝতে পেরে জোরে হাঁটতে লাগলো। লোকটাও হাঁটতে লাগলো জোরে, আর পেছন থেকে জোরে জোরে বলতে লাগলো, আরে যাও কোথাও, এদিকে এসো, ভয় পাওয়ার কি আছে, 200 বাড়িয়ে দেব, একদম পুষিয়ে দেব সুন্দরী, এদিকে এসো। আলো এবার দৌড় লাগালো, কারণ নিজেকে আর ভোগের পণ্য বানাতে আলোর ইচ্ছা হচ্ছে না। আলোর পেছন পেছন লোকটাও দৌড়াতে লাগলো। দৌড়ানোর এক পর্যায়ে লোকটা আলোকে ধরে ফেললো। আলো নিজেকে ছাড়াবার বেশ চেষ্টা করছিল, তবে পারছিস না। যতই ছাড়ানোর চেষ্টা করছিল লোকটা, ততই আলোর এক হাত চেপে ধরছিল। আলোর পেটের দিক, কোমরের দিক থেকে হাত দিতে লাগলো। আলোর এবার অস্বস্তি হতে লাগলো। ভাবলো নিজের সম্মান পুনরায় বিসর্জন দেওয়ার থেকে মরে যাওয়া শ্রেয়, তবে এই হায়নার হাত থেকে ছুটতে পারলে হয়তো মরার চেষ্টা করতে পারবে। এদিকে লোকটা দস্তাদস্তি করেই যাচ্ছে। দস্তাদস্তির এক পর্যায়ে আলো লোকটার চোখ বরাবর আঙ্গুল ঢুকিয়ে দিল। আলোর হাতে রক্ত দেখে মেখে একাকার লোকটা আলোকে ছেড়ে চোখটা চেপে ধরলো, আর আলো সে সুযোগে দৌড় লাগাল। দৌড়ানোর এক পর্যায়ে আলো হাঁপিয়ে গেল। লক্ষ্য করলো একটা পার্কে এসে পৌঁছেছে। আলোর তৃষ্ণায় বুকের ছাতি ফেটে যাচ্ছে, সারা শরীরে ঘাম দিচ্ছে, শরীরটা নিস্তেজ হয়ে যেন অসাড় হয়ে যাচ্ছে। এর মধ্যে পার্কের রমরমা দৃশ্য আলোর চোখে পড়ল। টাকার বিনিময়ে চলছে শরীর দেওয়া নেওয়া খেলা। আলো বুঝতে পারলো এখানে থাকাও আলোর জন্য বিপজ্জনক। আলো নিজের রক্তমাখা হাতটা কাপড়ে মুছে সামনের দিকে দৌড়াতে লাগলো। শুধু জানে অন্ধকারে এক চিলতে আলোর দেখা মিলতেও পারে। প্রায় আধা ঘন্টা দৌড়ানোর পর আলো রাস্তায় হোঁচট খেয়ে পড়ল। এবার আলো আরও চমকালো, কারণ সে লক্ষ্য করল সোডিয়াম আলোর নিচে দাঁড়িয়ে আছে অনেক দুজন পুরুষ।
আলো এবার হাজার কষ্টে থেকেও মনে মনে বিকৃত হাসল। এ সমাজে শুধু মেয়েরাই ভোগের পণ্য না, ছেলেরাও ভোগের পণ্য। টাকার জন্য তারাও এসব কাজে নামতে বাধ্য হয়। আলো নিজেকে সামলালো। শহরের অলিগলিতে যতই আলো ছুটছে ততই এক একটা কাহিনী আলোর সামনে পড়ছে। দিনের শহর আর রাতের শহরের মধ্যে কত তফাৎ। অন্ধকার ঘনিয়ে আসার সাথে সাথে রাতের শহরটা হয়ে যায় অন্ধকারে মোড়ানো নষ্ট গলি, আর আলো ফোটার সাথে সাথে শহরটা হয়ে যায় কর্মব্যস্তময়, প্রাণ আর সজীব। আলোর পানির পিপাসাটা বাড়তে লাগলো। আলো নিজেকে সামলে নিয়ে সামনের দিকে এগুতে লাগলো। আলোর পাটা আর চলছে না, ক্ষুধায় পেট চলে যাচ্ছে, শরীরে কোনো শক্তি পাচ্ছে না, তবুও কষ্ট করে সামনের দিকে এগোচ্ছে। এগোতে এগোতে একটা গাছের সামনে এসে হেলান দিয়ে বসলো। চোখটা বুজে আসছে আলো। এমন সময় আলো একটা লাঠির স্পর্শ পেল। আচমকা এক পুলিশ দাঁড়িয়ে আছে। আলোকে চোখ খুলতে দেখেই জিজ্ঞেস করলো, এখানে কি? না, তেমন কিছু না স্যার। বাসা কোথায়? সামনেই। তাহলে এখানে কি? রাস্তায় নেমেছিস নষ্টামি করতে নাকি? মুখ সামলে কথা বলুন। মুখ সামলাবো কেন? এত রাতে রাস্তায় বসে আছি, কিছু বুঝি না ভাবছিস? চল থানায় চল। আমাকে থানায় নিবেন না স্যার, আপনি যা ভাবছেন আমি তা না। লোকটা মুচকি হেসে বলল, তুই বললে তোকে কিছুই করব না, আমাকে একটু খুশি করলেই হবে। পুলিশটার কথা শুনে আলোর বুকটা কেঁপে উঠল। এদের হাতে নাকি নিরাপত্তার দায়ভার, অথচ এদের থেকে নিরাপদ থাকাটা সবার আগে জরুরি। এরা তো নিরাপত্তা দেওয়ার নামে নিরাপদ মানুষটাকে বিপদে ফেলে। তবে পুলিশ সমাজে এর ব্যতিক্রমও আছে যারা নিরাপত্তা দিতে তৎপর, তবে তার পরিমাণ সংখ্যালঘু। আলো পুলিশটার কথা শুনে কিছু না বলেই তৎক্ষণাৎ উঠে দৌড় দিল। পুলিশটা পিছু নিলেও আলো নিজেকে বাঁচাতে সক্ষম হলো। আলো দৌড়তে দৌড়তে কোথায় এসে পৌঁছেছে সে নিজেও জানে না। এই রাস্তায় কোনো সোডিয়াম আলোও নেই, পুরো রাস্তাটা বিদঘুটে অন্ধকার। এই অন্ধকারটাই আলোর ভয়ের কারণ। অন্ধকারটা এতই প্রখর যে আলো শুধু নিজের নিঃশ্বাসের শব্দ শুনতে পারছে, এছাড়া কোনো আওয়াজ বা কিছু দেখতে পাচ্ছে না। আলোর মাথাটা প্রচুর রকমে ঝিমাতে লাগলো, তার চোখগুলো বন্ধ হয়ে যেতে লাগলো। মাথায় অসহ্য ব্যথা, সে সাথে পেটের ক্ষুধা, সব মিলে আলো ক্লান্ত। অন্ধকারে শুধু হেঁটেই যাচ্ছে সে। নীলার কথা মনে পড়তে তার জানে না সে নীলা কোথায় আছে। সে কি পেরেছে এসব মোকাবেলা করতে, নাকি সে এতক্ষণে কারো খদর হয়ে গেছে।
নীলার জন্য খুব মন খারাপ লাগতে লাগলো আলোর, কারণ নীলার সাথে থাকলে হয়তো চলার পথটা আরও মসৃণ হতো। সামনের দিকে এই অন্ধকারে কোথায় যাচ্ছে জানে না সে। কোথায় জেনে কুকুরের কান্না আসছে। কুকুরের কান্নাটা আলোর বেশ অসহ্য লাগছে। সারা শরীর অবশ হয়ে যেতে লাগলো। চোখগুলো শত চেষ্টার পরেও খুলতে পারছিল না। একটা সময় মাটিতে নেতিয়ে পড়ল। অনেকক্ষণ পর চোখটা যখন খুলল তখন ভোরের আলো তার চোখে পড়ল। সে চোখটা খুলে আশপাশ তাকালো। একটা পরিপাটি রুমে সে শুয়ে আছে। আলো বুঝতে পারছে না সে কোথায়। আলো কিছুটা অবাক হয়ে উঠতে নিলে কেউ একজন পিছন থেকে আলোর মুখটা চেপে ধরলো। আলোর ভেতরটা কম্পিত হলো। ভাবতে লাগলো সে কি।